হাইকোর্ট আমাদের যে প্রিলিমিনারি যে ডিমান্ডটা, এনআইএ ইনভেস্টিগেশন আর deployment of central armed police forces, সেটা আজকে যে খুব শর্ট রিপোর্ট কোর্ট থেকে কল ফর করা হয়েছে, কালকে মামলাটি রাখা হয়েছে। এই সমস্ত কিছু হ্যাজ বিন লেফট ওপেন, কালকে এই কনসিডারেশনগুলো হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। আমরা বলেছিলাম বেশ কিছু মানুষজন তারা বাড়িঘর ছাড়া এলাকায় থাকতে পারছে না, হিন্দু সনাতনী মানুষজন যারা রয়েছেন। হাইকোর্ট আজকে অর্ডার দিয়েছেন যে যারা যারা এফেক্টেড, যারা বাড়িতে থাকতে পারছে না, তাদের সমস্ত কিছু ডিটেলস আমাকে বলেছে অ্যাডভোকেট জেনারেলকে ফরওয়ার্ড করতে, আমি সেগুলো করব সন্ধেবেলার মধ্যেই। এছাড়াও আপনাদের মাধ্যমে বলছি, যে সমস্ত মানুষজন এখনো অবধি বেলডাঙ্গার বাসিন্দা, তারা এলাকা ছাড়া বা অন্য জায়গা থেকে বেলডাঙ্গা ফিরতে পারছেন না, তাদেরকে এসপি মুর্শিদাবাদের যে অফিসিয়াল ইমেল আইডি, সেটা গুগলেই আপনারা পাবেন, সেখানে হ্যাঁ, আর না হলে হচ্ছে যারা এলাকায় ফিরতে চাইছেন বা পাচ্ছেন না, তাদেরকে ইমেল আইডি যেগুলো দেওয়া আছে, সেখানে আমার ইমেল আইডি kaustubh.cp@gmail.com এবং spmurshidabad@gmail.com, এই দুটো ইমেল আইডিতে তাদের ডিটেলস ফরওয়ার্ড করলে কোর্টের ডাইরেকশন যে তাদেরকে এলাকায় ফিরিয়ে আনবার জন্য এবং পুলিশকে সর্বত্রভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে। কন্টিনিউয়াস রুট মার্চের কথা বলা হয়েছে, পুলিশ যাতে কন্টিনিউয়াস রুট মার্চের ব্যবস্থা করে to instil confidence in the mind of the public at large. এবং সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের যে সেকুলার ফ্যাব্রিকের কথা যেটা কনস্টিটিউশনে বলা আছে, কোর্ট বারবার করে এমফাসিস করেছে এটাকে যাতে অটুট রাখা যায় তার জন্য রাজ্য সরকারকে সর্বত্রভাবে ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের আবারও বলছি যে প্রিলিমিনারি যে দাবি, এনআইএ ইনভেস্টিগেশন আর deployment of central paramilitary forces, এটা অত্যন্ত নজিরবিহীনভাবে কোর্ট খুব অল্প সময়ের মধ্যে রাজ্য সরকারকে বলেছে একটা রিপোর্টের মাধ্যমে জানাতে যে তারা কি কি স্টেপ নিয়েছে। আমরা বলেছিলাম যে এক্স হ্যান্ডেলে পুলিশ যে কথা বারবার করে বলছে, আজকে রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে কোনো কমিউনাল ক্ল্যাশ হয়নি। আমরা তখন তাই যে পশ্চিমবঙ্গ পুলিশের যে এক্স হ্যান্ডেলে করা যে টুইট সেটাকে উদ্ধৃত করে বলি, তারা দুটো গ্রুপের কথা বলেছে, এই গ্রুপ কারা তারা আইডেন্টিটি ডিসক্লোজ করেনি। এই সমস্ত কিছু বিষয় নিয়ে এবং সব থেকে বড় কথা, আপনাদের যে ভিডিও আমরা একটু আগে দেখিয়েছি যে মৌলবাদী যে ভদ্রলোক যিনি কথা বলছেন, কোর্ট তাকে উদ্দেশ্য করে এই ভিডিওটা কোর্টের হিয়ারিং চলাকালীন কোর্টকে দেখানো হয় এবং কোর্ট বলেছিল আমাকে এই ভিডিওটা লার্নেড অ্যাডভোকেট জেনারেলকে সাপ্লাই করতে। আমি কোর্টের আওয়ার্সের মধ্যে সেটা সাপ্লাই করি। কোর্ট সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে রাজ্য পুলিশকে নির্দেশ দিয়েছেন। আবারও বলছি, মামলা কালকে শুনানি থাকবে এবং এই সেন্ট্রাল ফোর্সের যে ডেপ্লয়মেন্ট বা এনআইএ ইনভেস্টিগেশন এগুলো কালকে বিচার্য বিষয়, এগুলো কোর্ট কনসিডার।